বাংলাদেশ ক্রিকেটের সুদিন কি কখনোই আসবে না? প্রশ্নটা এখন সকলের মনে। সভাপতি বদলায়, কোচ বদলায়, অধিনায়ক বদলায়, লাভের লাভ কিছুই হয় না। যে পাপনকে নিয়ে হাজারটা সমালোচনা ছিল, সে পাপনের জায়গায় বসেছেন ফারুক আহমেদ। অথচ ফারুক আহমেদের জায়গাটাও এখন নড়বড়ে। তার বিরুদ্ধে বিশাল দুর্নীতির অভিযোগ উঠেছে। দাবি করা হচ্ছে বোর্ডের অনুমোদন ছাড়া তিনি ১২০ কোটি টাকা ট্রান্সফার করেছেন। ক্রীড়া সাংবাদিক রিশাদ আজিম এই আর্থিক অনিয়মের কথা তুলে ধরার পর আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। BCB সভাপতি ফারুক আহমেদকে নিয়ে তাই দর্শক সমর্থকদের অনেকেই হতাশ। এর আগেও তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ এসেছিল। ফারুক আহমেদের বিরুদ্ধে বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ উঠেছিল, তাও আবার বিপিএল চলাকালীন সময়ে ক্রীড়া মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সামনে। ফারুক আহমেদ পরিচালক ফাহিমকে বলেছিলেন, বিসিবির প্রেসিডেন্ট হতে চান, আসেন বানিয়ে দেই। যদিও ফারুক আহমেদের দাবি, বিষয়টি তারা মিটমাট করে ফেলেছেন। এর আগে ক্রীড়া উপদেষ্টার প্রেস সচিবের সঙ্গে ফারুক আহমেদের মনোমালিন্যের খবর সামনে এসেছে। তাছাড়া বিপিএলে কোটি কোটি টাকা খরচ করে রাহাত ফতেহ আলী খানকে আনানো হলেও ক্রিকেটারদের অগ্রিম পাওনা দেয়া হয়নি, তা নিয়েও সমালোচিত হয়েছিলেন ফারুক আহমেদ। অথচ ফারুক আহমেদ যখন দায়িত্ব নেন তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দুঃসময়, আর এ দায়িত্বের জন্য তাকে যোগ্য মনে করেছিল সবাই। দীর্ঘদিন দেশের ক্রিকেটে যে অনিয়ম এবং অসঙ্গতি হয়েছে তা থেকে উত্তরণের জন্য সবকিছু ঢেলে সাজানোর কথা বলা হয়েছিল। ফারুক আহমেদ আগে থেকে ক্রিকেটের সঙ্গে যুক্ত ছিলেন, মাঠের ক্রিকেটে নেতৃত্ব দিয়েছেন, নির্বাচক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তিনি ১৯৮৮ সালে বাংলাদেশের জার্সি গায়ে প্রথম মাঠে নামেন। সে বছরের ২৯ অক্টোবর এশিয়া কাপ টুর্নামেন্টে পাকিস্তানের বিপক্ষে ওয়ানডে ম্যাচে তার অভিষেক ঘটে। একই দিন অভিষেক হয়েছিল ওয়াহিদুল গনি ও আকরাম খানের। ফারুক আহমেদ বাংলাদেশের হয়ে মোট ৭টি ওয়ানডে ম্যাচে মাঠে নেমেছেন। এছাড়া লিস্ট এ ক্রিকেটে ২১টি ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে তার। খালি চোখে এ পরিসংখ্যানগুলো খুব বেশি সমৃদ্ধ নয়, তবে ছোট ক্যারিয়ারে মনে রাখার মতো কিছু স্মৃতি রয়েছে ফারুক আহমেদের। ১৯৯০ সালে ভারতের বিপক্ষে চণ্ডীগড়ে ক্যারিয়ারের সর্বোচ্চ ৫৭ রান করেছিলেন তিনি। ও ম্যাচে বাংলাদেশের ব্যাটিং ইনিংসের তৃতীয় উইকেট জুটিতে তিনি এবং আতাহার আলী খান মোট ১০৮ রান যোগ করেন। ফারুক আহমেদ ১৯৯৯ ওয়ানডে বিশ্বকাপেও বাংলাদেশ দলের সদস্য ছিলেন। তিনি জাতীয় দলের হয়ে সর্বশেষ ম্যাচ খেলেন ১৯৯৯ সালের ২৭ মে অস্ট্রেলিয়ার বিপক্ষে। খেলোয়াড় হিসেবে অবসর নেওয়ার পর নানাভাবে তিনি ক্রিকেটের সঙ্গেই থেকেছেন। সেই ধারাবাহিকতায় ২০০৩ সালে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে প্রধান নির্বাচকের দায়িত্ব দেয়। তিনি ২০০৩ ও ২০০৭ পর্যন্ত সফলভাবে এই দায়িত্ব পালন করেন। তার সময় সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ এবং তামিম ইকবালদের মতো তরুণরা বাংলাদেশ দলে জায়গা পায়। ফারুক আহমেদ প্রথম দফায় যখন দায়িত্ব ছাড়েন তখন তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ এবং সাকিবরা হয়ে ওঠেন দলের অন্যতম ভরসা। এরপর দ্বিতীয় মেয়াদে ২০১৩ সালে তিনি প্রধান নির্বাচকের দায়িত্ব পান। কিন্তু বিসিবির দ্বিস্তরের নির্বাচক কমিটি স্বেচ্ছাচারিতা, অনিয়ম, সীমাহীন দুর্নীতির প্রতিবাদে ২০১৬ সালে তিনি পদত্যাগ করেন, যা বাংলাদেশের ক্রিকেট অঙ্গনে একটি ইতিহাস হয়ে আছে। তার পদত্যাগের পেছনে বেশ কিছু কারণ ছিল। সিস্টেমে গলদের পাশাপাশি বোর্ড কর্তাদের অযাচিত হস্তক্ষেপ মেনে নিতে পারেননি তিনি। ২০১৬ সালে দায়িত্ব ছাড়ার পর এসব অনিয়মের কথা বিভিন্ন সময় ফারুক আহমেদ নিজে জানিয়েছেন। অথচ সময়ের পরিক্রমায় আজ সেই ফারুক আহমেদের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ উঠছে।